আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের চ্যানেলের ভিডিও দেখেন, আমাদেরকে ভালো লাগে, আপনারা আমাদের চ্যানেলের ভিউ দেন, আমরা ভবিষ্যতে আমরা ডেলি আপডেট ভিডিও ছাড়ি। আপনারা দোয়া করবেন, আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আমরা একদিন মেলা দূর এগিয়ে যাব। আপনারা সাপোর্ট করবেন, তাহলে আমরা সফল হতে পারবো। ইউটিউবে আমরা অনলাইনে কোয়েল পাখি বিক্রি করে থাকি, আপনারা নিলে নিতে পারবেন। আমাদের ভালো পাখির সাইজ আছে মাশাআল্লাহ দিলে। কোয়েল পাখির বয়স আজকে রানিং পনেরো দিন। আপনাদের যদি পছন্দ হয় ভিডিও দেখে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা সাভার আশুলিয়া থানা রপ্তানি। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে আমাদের পাখির সাইজ, আমাদের পাখির সাইজ ঠিক আছে, আপনারা পাখি নিতে পারবেন। আজকে পাখির বয়স রানিং পনেরো দিন। আমি আগেও বলতেছি, এখনও বলতেছি, আমরা ডেলি আপডেট ভিডিও থাকি পাখির। আপনাদের বয়স বিশেষ না হলে আপনারা ডেলি আপডেট ভিডিও দেখতে পারেন। তিরিশ দিনকার তিরিশ দিনকার পাখির ভিডিও দেখে আপনারা পাখি নিতে পারবেন। আমাদের কাছে মহিলা পাখি, পুরুষ পাখি দুইটাই নিতে পারবেন। আপনাদের পুরুষ পাখি চান পুরুষ পাখি দিতে পারবো, আর যদি শুধু মহিলা পাখি নিতে চান মহিলা পাখি দিতে পারবো। আর আপনারা দেখতে পাচ্ছেন মশলা দিলে আমাদের পাখি ঝরঝর আছে। তারপর আমাদের পাখি একটু সমস্যা হয়েছে, মাঝে মধ্যে দু একটা পাখি প্যারালাইজ হয়ে গেছে। আমরা এখন থাইবিন ওষুধ খাইতেছি পাখি সুস্থ থাকার কারণ। দেখতে পাচ্ছেন আমাদের পাখির সাইজ, পনেরো দিনকার পাখির বয়স, আমাদের পনেরো দিনকার পাখি দেখতে পাচ্ছেন। আমরা এখন হাতি নিয়ে দেখাবো। দেখেন আমাদের পাখি কালার মশলা দিলে সুন্দর আছে, পাখির মধ্যে কোনো ভেজাল নাই। খালি একটু পিঠে পশমটা ওটা নিয়ে আমরা বুঝতে পারি না আগের থেকে। এখন আমরা আট দিন বয়স হয়েছে, পাখির ঠান্ডা লাগছিলো, ঠান্ডা লাগার কারণে আমরা ভিটামিন ওষুধ খাইতে পারি নাই, সেক্ষেত্রে পশমটা কাজে নেই। ইনশাল্লাহ পশমটা কাজাবে, আমরা ওষুধ খাওয়াইতেছি। ইতিপূর্বে আমরা ওষুধ খাওয়া শুরু করছি, ইনশাল্লাহ দুই একদিনের ভেতরে মশলা দিলে পশম গাজা যাবে। আর আপনারা পাখি যদি ভালো লাগে আপনারা পাখি নেবেন আমাদের কাছ থেকে, ডেলি আপডেট ভিডিও দেখে আপনারা পাখি নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা এখন থাইবিন ওষুধ দিতেছি। বোতলে যেটা দেখা যাচ্ছে হলুদ কালার, এটা হলো থাইবিন ওষুধ। পাখি যে প্যারালাইস হয়ে যায় সে কারণে আমরা অজ্ঞান ওষুধ খাইতেছি। দুই একটা পাখি আমাদের প্যারালাইস হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই, সেক্ষেত্রে আমরা চালু করি থাইবিন ওষুধ খাইতেছি, পাখি সুস্থ থাকে।